Good ball, Getu,
বসা।
Jewel, shot, goal, ভাসানো বল
গোল।
এবং গোল। বিট্টুর চোখে সানলাইট, দুটো গোল পরিশোধ করতে হবে। Good ball, good ball, Emmanuel নামিয়ে দিয়েছেন ওখানে মোহাম্মদকে এবং
গোল।
ওইটা ওইটা সুরদা
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল।
মধ্যে জমের
ছোটন বাম প্রান্ত,
বন্ধু
হ্যাঁ,
ফরওয়ার্ড পাস, জুয়েল
দেখ তো মালটা পটাই দিতে পারিস না তাহলে
আমি চিনি নে।
মাফ করছেন তাকে মোহাম্মদ,
রেফারিটা পটাই দে বন্ধু, তুই তো পারিস ভালো।
বিশাল বয়স ওর,
হ্যাঁ
ক্লিয়ার করে দিয়েছেন,
তিরিশ তিরিশ বছর বয়স।
বড় লোক তাই ওর কয় কোটি টাকা লাগবে, কত টাকা লাগবে ওর, কোথায় টাকা দিয়ে ঢেকে রেখে দেবো।
বল গোল লাইন অতিক্রম করলো, কর্নার, কর্নার,
বয়স বেশি, তিরিশ বছর বয়স।
কি ত্রিশ বছর বয়স গুদির ডায়লগ,
রেফারি
কর্নার।
আমার বোধহয় ছত্রিশ বছর বয়স, আর লাগবে কোনো কথা হবে না।
কি কত রেফারির পটায় দে, রেফারির বয়স কত জানে?
কোন তাই কি তাই কি তুই ভিডিও অফ করে দি, মানে সাউন্ড অফ করে দি,
জুয়েল এবং মোহাম্মদের মধ্যে টাসেল। Getu back to Bittu,
জানো না।
হিসাবের জিনিস। তুই তো বড় সাউন্ড কমায় দে, বড় কথা বলিস কাজ কাম
Bittu hold করতে পারেন বিট্টু, বল এগিয়ে আছে দুই শূন্য।
দাদা করছে না, দাদা করলে আমি কিছু করি না।
স্কোয়ারে Getu, Bittu, Getu back to Bittu, ঠিক মতো রাখতে পারলেন না। আমাদের মাঠের সামনে যে ঘরটা রয়েছে ওটা সাইড লাইন, ওখান থেকে সরে যেতে হবে। ওই ঘরের সাথে লাইনটা রয়েছে, ওখান থেকে সরে যেতে হবে।
বসা কাকা
ভাসানো বল সরাসরি গোলরক্ষক বিট্টু। রেজাল্ট দুই শূন্য। বিট্টু সময় নিচ্ছেন, তাকে চেস করতে না গেলে এই টাইমটা কিল করবেন। দ্বিতীয়ার্ধের খেলা চলছে।
দাঁড়া থাক, হ্যাঁ এ পাশে পাশ কর বল রেখে।
বিট্টু সময় নিচ্ছেন, forward pass, good ball, Kelvin back to Jewel, Bittu, Jewel, again Bittu. নিশ্চিতভাবে এভাবে খেললে টাইমটা অনেকটাই। ও গুড বল গেটু, চেষ্টা করে বল বানিয়েছেন, back to Jewel, once again Getu, Jewel, চমৎকার passing accuracy, back to Bittu. অনবদ্য ফুটবল ক্লাব গণচেতনা।
বিট্টু হোল্ড করছেন,
আমাদের গোলকিপার ছিল ওরকম ছোট সেম থাকে।
বিট্টু পাওয়ারফুল শট, ক্লিয়ারেন্স ছোটনের, সেখান থেকে কাশি চান্স ছিল, গোল হতে পারতো। আরো বল গেটের উদ্দেশ্যে, না একটু ফাস্ট হয়ে গেল বল।
আচ্ছা,
কাশি কাশি লড়াই, ক্ষেত্রে ফাউল কিক নেওয়ার জন্য তৈরি ছোটন, স্কোয়ারে মোহাম্মদ, পাওয়ারফুল শট, ক্রস।
বাপে এই কাকা
দ্বিতীয় সেমিফাইনালের পর একটু রেস্ট টাইম দিতে হবে আমাদের, যে দল জয়লাভ করবে।
বন্ধু ম্যাচ শেষে শুনবি তো কি খায় এরা? এরম দেয়ালের মতো শরীর বানায়, ডিম সিদ্ধ, খালি
ডিম সিদ্ধ।
বিট্টু
ডিম সিদ্ধ, ওদা গরমেতে ফাট করে মরে যাবে।
ফরওয়ার্ড পাস
মার। দুটো দুটো তুই মারা ইংলিশ পড়ার আবার ইউটিউবার কি লিয়েছে?
ইংলিশ বোঝে এরা বোকা সুদা,
না ইংলিশ বোঝে না, বকস দা বাল বোঝে না।
এই স্প্যানিশ।
আও ওই সাত নম্বর you are comedy with
আমার
চলে
দেখ ছাতা করে
me.
আসছে
ধরছি।
বাল সব নিজের দিক ধরবি না
বন্ধু ছাতা ধরছে আমি।
বিট্টু,
তোরা,
I am your umbrella man.
সেখান থেকে জুয়েল,
এটা তুলে বার করতে হবে।
কাটি করতে কিরকম প্লেয়ারকে উত্তপ্ত করে না, এভাবে তো প্লেয়াররা উল্টো পাল্টা খেলে।
ভাসানো বল, হেড করে ক্লিয়ারেন্স ওখানে ছোটনের, সেখান থেকে বল পেয়ে গেছে জুয়েল, ব্যাক টু গোলরক্ষক Bittu, Kelvin, back to Jewel, good ball, Getu,
কঠিন কঠিন। আচ্ছা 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 বসা।
Jewel, shot, goal,
হ্যাঁ না, চাষির ছেলে চাষির মতো থাকবে না বাল।
সবসময় মাঠের মতো খাটাই নিয়ে এক এক দু এক জায়গায় এসে একটু স্টাইলও মারতে হয়।
হ্যাঁ না, দরকার নেই,
নাহলে বল মাল পাঠবে কি করে, বিয়ে হবে কি করে?
এখান এখান কেউ নেই।
back to
আছে ওখানে ছিল কয়টা কাঁঠাল গাছের ওখানে চলে গেছে।
গোলরক্ষক ছোটন,
এ নিচে এ করতে হবে, ছাদে উঠাচ্ছে এরা আবার।
ভাসানো বল
গোল।
এবং গোল। বিট্টুর চোখে সানলাইট পড়ছে, যার ফলে বিট্টু বুঝে উঠতে পারেনি। বিট্টু, জুয়েল, জুয়েল থেকে গেটু, গেটু শট, দারুণ সেভ, আট নম্বর সেভ করে ফেললো ছোটন। রেজাল্ট তিন এক। বিট্টু দূরপাল্লা শট, ক্রসপেসের উপর দিয়ে বল গোল লাইন। ছোটন, ছোটন থেকে মোহাম্মদ, ব্যাক টু ছোটন, ছোটন আক্রমণে যাওয়ার চেষ্টা, কাশি ব্যাক টু ছোটন, দুটো গোল পরিশোধ করতে হবে। Good ball, good ball Emmanuel নামিয়ে দিয়েছেন ওখানে মোহাম্মদকে, দুই। ক্যাজুয়াল খেলছে ক্লাব গণচেতনা,
ক্যাজুয়াল নিয়ে নিছে।
ভাবতে হবে তাদেরকে। অপরদিকে দারুণ কামব্যাক করছে তারা বিট্টু বল বল গোল লাইন অতিক্রম করলো, গোল কিক। ছোট two minutes at a time, দু মিনিটে একটা গোল পরিশোধ করতে হবে। ক্লিয়ার করে দিয়েছে কেলভিন। ছোট ভাসিয়ে দিয়েছেন বল, সেখান থেকে মোহাম্মদ পাওয়ারফুল শট, বল গোল লাইন। গত বছরের চ্যাম্পিয়ন দল এবং দেবনাথ প্যাথোলজি।
চালাক আছে,
ফাউল পেছন বিট্টু
ফোন নিয়ে যা তাই বলছে।
খুব বিক্রি হয়নি কালকে, কাজে যায়নি, ভোরবেলা বৃষ্টি আছে।
এ তো শর্টছে
কর্নার কিক নেওয়ার জন্য তৈরি জুয়েল, ফরওয়ার্ড পাস কেলভিন, দারুণ বল দিলেন জুয়েল, মিস করে গেলেন জুয়েল।
অ্যাক্টিং
সাপোর্টে যিনি আছেন
গোল নাকি বাইরে দে, এর ভাব দেখ,
নামিয়ে ওইদিকে।
মাথার পর পাড়া এনেছে।
তুই তো বলছিস কান্না তুই তো বলছিস।
কিছু হয়নি। কাশি কাশি গোল হবে, কাশি
দারুণ ব্লক, ও সুযোগ ছিল এন্টারটেনমেন্ট করছি। কিক নেওয়ার জন্য তৈরি ছোট, সময় একটা ফ্যাক্টর। ডান প্রান্তে কাশি, কাশি মার্ক করছে তাকে কেলভিন। এর সাথে রেফারিরা জানিয়ে দিলেন গেম ওভার।
জিতে গেল গণচেতনা তিন দুই গোলে।